এই সেই ভিডিও ফুটেজ, যেখানে দেখা যাচ্ছে চার পাঁচজন মিলে একটি অসহায় সপ্তম শ্রেণী পড়ুয়া মেয়েটির বাবাকে নির্মমভাবে নির্যাতন করে যেভাবে হত্যা করা হলো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আমি প্রতিনিয়ত যখন এরকম ভিডিও আমি তৈরি করি বা এরকম ভিডিও যখন আমি সোশ্যাল মিডিয়াতে আপলোড করি, সব সময় আমি একটি কথাই বলি, আইন সবার জন্য সমান। সে মিনিস্টার হোক, সে দেশের প্রাইম মিনিস্টার হোক, আমার দেখার মতো কোনো সময় নেই। অপরাধীর পরিচয় একটাই, সে দেশের শত্রু। আমি সবসময় এরকমভাবেই ভিডিও আমি তৈরি করি। প্রিয় দর্শক শ্রোতা, বগুড়া জেলার ঘটে যাওয়া কয়েকদিন আগের সেই ভিডিও ফুটেজটি আজকে হাতে চলে আসছে, যার জন্যই আজকের এই ভিডিওটা আমার বানানো প্রয়োজন মনে করলাম। যেভাবে সপ্তম শ্রেণী পড়ুয়া একটি মেয়েটির বাবাকে নির্মমভাবে হত্যা করা হলো, সেই ভিডিও ফুটেজটি সাইডে দেখতে পাচ্ছেন। একজন অটোরিকশা চালক অসহায় সপ্তম শ্রেণী পড়ুয়া 14 বছর বয়সী একটি মেয়েটির বাবাকে কিভাবে বগুড়া জেলার বিএনপির স্বেচ্ছাসেবক লীগের নেতা জিতু ইসলাম এবং তার সঙ্গপাঙ্গ মিলে ওই সপ্তম শ্রেণী পড়ুয়া মেয়েটির বাবাকে এইভাবেই নির্মমভাবে হত্যা করল। আমাদের উচিত এই অসহায় ফ্যামিলিটির পাশে এসে দাঁড়ানো এবং এই সব মূল হোতাদের, এই সব জিতু ইসলামদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত। আমাদের সবাইকেই এগিয়ে আসতে হবে। তা না হলে এই সমাজ থেকে এইসব কখনো নির্মূল করা সম্ভব হবে না। এই জিতু ইসলামের বিভিন্ন কুকর্মর রিপোর্ট আছে। এই জিতু ইসলামের ঘটনা কিন্তু অনেক লম্বা। এই জিতু ইসলামের কিন্তু অনেক অনেক কুকর্মর রিপোর্ট কিন্তু সবারই জানা আছে এলাকাবাসীর, কিন্তু ভয়েতে কেউ মুখ খুলতে চাইতো না। কিন্তু এবার সবাই এগিয়ে আসুন, এই সব সঙ্গপাঙ্গ এবং এদের বিরুদ্ধে সবাই রুখে দাঁড়ান। সর্বোচ্চ শাস্তি, সর্বোচ্চ শাস্তি না হওয়া পর্যন্ত সবাইকেই রাস্তায় নামতে হবে এলাকাবাসী আপনাদেরকে। আমাদের সমাজ থেকে এইসব দূর করতেই হবে। এরা হচ্ছে দেশের শত্রু। এরা কিসের স্বেচ্ছাসেবক লীগ আর কিসের কি, এটা আমাদের দেখার মতো কোনো সময় নাই। এদের পরিচয় একটাই, এরা দেশের শত্রু। তাই সবাই এগিয়ে আসুন এবং এর প্রতিহত করতেই হবে। এর ভিতরে যারা এখানে ধরা পড়েছে তারা যেন সারা জীবন জেলের ভিতরে পচে মরে, সেই ব্যবস্থাই করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। এদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। একজন অসহায় ফ্যামিলির পাশে এসে সবাইকে দাঁড়াতেই হবে। সালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।